বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। দুদিন ব্লগ দিইনি, দুদিনের ব্লগটা আজকে ব্লগের সাথে যোগ করে দেবো। আজ হলো মানডে আর তারিখ হলো 20, তো জানুয়ারি মাসের 20 তারিখ। আর এই হলো কাতলা মাছ নিয়ে এসেছিলাম, এতটা লাগবে না। এই যে সব, এই হলো পিস। আর এখানে ভাজা হচ্ছে, ছেড়েছি সবে। তো তোমরা দুদিনের যে ব্লগটা আজকের ব্লগের সাথে পেয়ে যাবে, ছেড়ে দেবো। দুদিন শরীরটা ভালো ছিল না, ঘুম হচ্ছিল না, এর আগের ব্লগেও বলেছি, ওই কারণে আমি ব্লগ ছাড়িনি, মন মেজাজ ভালো ছিল না সেই কারণে। তারপর কাল আবার বিগ বসের ফিনালে দেখলাম অনেক রাত অবধি, সেটাও দিকে মন ছিল বলে ব্লগ ছাড়া হয়নি। তো দুদিনেরটা আজকের সাথে ছেড়ে দেবো, শনি রবি আর আজকে সোম, ঠিক আছে? গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকে হলো স্যাটারডে, এখানে খেয়ে দিয়ে আরেকজন লাফালাফি করছে। স্যাটারডে একটু পড়ার চাপটা কম। আমি ঘুম থেকে উঠে চা ফাঁকে এখানে একটু ল্যাদ খাচ্ছিলাম, আর এই বসে একটু শাক ছাড়াচ্ছি, বেতো শাক। এই শাকটা আনাই হয়নি এবারে শীতে। হ্যাঁ, মাঝখানে আমি তারিখ ভুল বলেছিলাম একটা, সেবারে দিনটা কি ছিল ভুলে গেছি, 15 তারিখ নাকি একটা ভুল বলেছিলাম সেদিনকারে। আজকে একটু মিঠা চ্যাটার্জির গান শুনছি আর কাজ করছি। আর আজকে হলো স্যাটারডে, আর আজকে 18 তারিখ। পরে আসছি, কি রান্না করবো দেখি, শাকটা কাটি। মেয়ের শরীর ভালো না, ঘুমাচ্ছে। এখন 11টা বাজে। রান্না করবো বা এই যে বোয়াল মাছ, এত বড় বড় বোয়াল মাছ, এই 6 পিস কালকে রাতে আনলাম না মাছ, এই যে এনে রাখি, 6 পিস মাছ 750 ওজন হয়েছে। এদিকে আবার মেয়ে বলছে মাছ খাবে না, একটা মাছ এত মোটা, আর এই যে খাওয়া মুশকিল আছে, জানি না সব করবো না রেখে দেবো। এই যে 150 গ্রাম ওজন আছে এটার, এই পেটিটার, বিশাল বড় বড় মাছগুলো। বোয়াল মাছ করব, শাক ভাজবো, মেয়ের চিন্তা করে সবজি দিয়ে ডাল করব, দেখি আর কি করি। কড়া বসিয়ে দিয়েছি, এখানে মটরশুঁটি আছে, একসাথেই মানে বেশি করে আদা রসুন কাঁচা লঙ্কা আর ভিনিগার দিয়ে বেটে রাখলাম। যারা জানেন না, জানো না তারা করো, অনেক দিন মশলা চলে, মশলা বাটা থাকলে ফ্রিজে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। এই হলো এখন রান্না, যে ডাল ধুয়ে রেখেছি, মাছের নুন হলুদটা মাখিয়ে নিই। মাছের নুন হলুদটা মাখিয়ে নিই, কড়া জ্বলে যাচ্ছে। হ্যাপি সানডে বন্ধুরা, কালকে ব্লগটা শুরু করেছি, শেষ করা হয়নি, তাই ভাবলাম আজকের কালকেরটা রান্না আর আজকেরটা একসাথে তোমাদের দেখিয়ে দিই। আর আজকে হয়েছে চিকেনের ঝোল, আলু দিয়ে চিকেনের ঝোল করেছি, কাঁচা লঙ্কার তরকারি, তাই সাদা লাগছে। এই হলো বেতো শাক, বেগুন দিয়ে বেতো শাক, আর এই হলো লাউ বড়ি। দুটোতেই কোনো রকমের তেল নেই, যেহেতু মেয়ে খাবে আমি খাবো এই কারণে। এই হলো মটরশুঁটি ধনে পাতা দিয়ে বড়ি দিয়ে লাউ বড়ি, আর এই বেতো শাক। এই হলো আজকের লাঞ্চ মেনু। কাজ বাজ সব হয়ে গেছে, এখন বাজে 2টো 15-20 মতন। এখন যাচ্ছি লাঞ্চ করতে। যারা তোমরা করনি তারাও লাঞ্চ করে নাও। এই দুই ভাই বোন যাচ্ছিস কোথায়? এখানে ফলটা খা, কেটে দিয়েছি অর্ধেক আমি খেয়ে নিয়েছি পেঁপে। বাবান খেয়ে নাও, একটা জুস বানিয়ে খাওয়াবো। এটা এখন কদিন ধরেই খাওয়াবো। এই যে এইখানে জুস বানিয়েছি, এই যে ছাবড়া, এতে আছে বিট, গাজর, আমলা, আদা। এই জুসটা করে আর ওই বাচ্চাগুলোকে খাওয়াবো। আর এখানে কপি আলু ভাজা হচ্ছে, আর করেছি শিম ভাজা, পেঁপে সেদ্ধ, মাছের ঝোল, আর একটু ডাল সিদ্ধ বানাবো মেয়েটার জন্য। এই হলো রান্না। কাতলা মাছ করেছি, সেই মহাদেবদার থেকে বড় কাতলা ফ্রিজে এনে রেখেছিলাম। আলু দিয়ে ধনে পাতা দিয়ে একটু পাতলা করে করেছি, জিরে দিয়ে আদা দিয়ে। খুব ঝোল রাখিনি, ডাল করবো, এতগুলো রান্না করেছি, শিম ভাজা করেছি, ডাল সিদ্ধ, পেঁপে সিদ্ধ মাখবো। এই যে এখানে ফুলকপি আলু ভাজা হচ্ছে। খাও, ভালো করে খাও। গুড আফটারনুন বন্ধুরা, আজকে এই যে করেছি বিশাল বড় বড় সাইজের এই কাতলা মাছটা, মানে আমি যখন আনি যে কাতলাটা হয় আর কি, বিশাল বড়, টেস্ট কিন্তু একদম অন্যরকম, এত টেস্ট মানে বলেও বোঝাতে পারবো না। এই কাতলার কোনো পাক গন্ধ না, কোনো কিছু না। তো এই হলো আলু দিয়ে কাতলা মাছ করেছি, একটু ধনে পাতা দিয়ে, জিরে ধনে আদা এইসব দিয়ে করেছি। খুব টেস্টি হয়েছে মাছের ঝোলটা, ঠিক ঝোল না, হালকা ঝোল আছে। আর এখানে আছে ডাল সিদ্ধ, একটু টমেটো দিয়ে দিয়েছি, টমেটোটা ঘেটে দিলে ভালো লাগবে, একটু টক টক হয়ে যাবে, একটু কাঁচা লঙ্কা দিয়ে ডলে খেলে। এই হলো ডাল সিদ্ধ, মেয়েকে তো রিচ দেবো না। এই হলো ফুলকপি আলু ভাজা, গোলমরিচের গুঁড়ো দিয়ে আর দুটো কাঁচা লঙ্কা ফেলে। এই হলো পেঁপে সিদ্ধ, এটাকে মাখাবো আর মেয়ের দুবেলার জন্য রেখে দেবো। আর এইখানে আছে শিম ভাজা, এই শিম ভাজা, পেঁপে সিদ্ধ, গোবি আলু, মাছ আর ডাল সেদ্ধ। শীতকালে সবজি খাবো না তাহলে আর কখন খাবো, তাই না? বন্ধুরা, ব্লগটা 3 দিন ধরে করছি ছোট্ট ছোট্ট করে, না তো ছাড়তে পেরেছি না পুরো ফুলফিল করতে পেরেছি, সেই কারণে ফ্রাইডে না, স্যাটারডে, সানডে আর আজকে মানডে না, এই তিন দিনেরটা একসাথে দেব। সেই কারণে শেষ করে দেওয়ার আগে এই বরকে বাজারে পাঠিয়েছিলাম। এই রোজ খাচ্ছি এখন আমলকি, আমলকিগুলো সুন্দর জ্বলজ্বল করছে। আমলকি, বিটরুট আর গাজর দিয়ে আদা, ওতে একটু আপেলও ফেলে দেবো, সব দিয়ে একটুখানি এ দিয়ে জুস বানাচ্ছি, ওটা খাওয়াচ্ছি মেয়েকে, মেয়েকে না আমরা সবাই খাচ্ছি। আর এই যে বাদাম শেষ হয়ে গেছিলো, এটা হলো আখরোটের প্যাকেট, এটা হলো আনমলের প্যাকেট, আনমলের এগুলো ভিজিয়ে সকালে কিশমিশ আর এই বাদাম ভিজিয়ে মেয়েকে খাওয়াচ্ছি। ওর এমনিতেও একটু মানে অনেক কিছু খেতে চায় না বলে একটু উইকনেসটা চলে এসছে, ওই জন্য একটু চাঙ্গা করার চেষ্টা করছি, এটা ওটা ভালো মন্দ জুস টাইপের, যার মধ্যে কোনো ফ্যাট নেই বা লিভারে কোনো ক্ষতি করবে না, এমন টাইপের জিনিস খাইয়ে চাঙ্গা করতে চাইছি, চাঙ্গা মেয়েকে। এই যে মোসম্বি নিয়ে এলাম, আরও আছে ঘরে একটা পাকা পেঁপে।